আপনি লিখেছেন, প্রায় গৃহকর্মী নির্যাতনের ঘটনা ঘটে। শ্রমিক বিশেষত গৃহকর্মী অধীনস্থদের সঙ্গে কি ধরনের আচরণ করতে ইসলাম নির্দেশ দেয়? ভাই Ali Hasan, Islam complete code of life. আমাদের জীবনের প্রতিটি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন এবং এক্ষেত্রে আমাদের কোনো সংকটকালেই অন্য কারোর কাছ থেকে কোনো কিছু ধার করে আনার প্রয়োজন নেই। আপনি দেখুন, আজ অধীনস্থদের বা কর্মচারী শ্রমিকদের অধিকার নিয়ে পৃথিবীতে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন আপনার গোষ্ঠী কথা বলে। একজন মুসলিম তিনি শ্রমিকের অধিকার ব্যাপারে সচেতনতার জন্য তাকে দূরে যেতে হবে না, কোরআন হাদিসের দিকে তাকালেই চলবে। আমি একটা হাদিস শুধু শেয়ার করছি, বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে এবং সে হাদিসটি বর্ণনা করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তিনি বলেছেন, ইখওয়ানুকুম খাওয়ালুকুম, তোমাদের ভাই যারা, অর্থাৎ যারা আসলে তোমাদের মতোই মানুষ, রক্ত মাংসে তোমাদের ভাই, সে মা তোমার মানব জাতি হিসাবে, মানুষ হিসাবে, তোমার আদম সন্তানের সন্তান, আদম সন্তান হিসাবে সে তোমার ভাইয়ের মতোই, সেই তোমার সেবক, অর্থাৎ তোমার যে সেবক সে আসলে তোমার ভাই বলতে পারো। জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের যারা সচ্ছলতার মধ্যে আছো তোমাদের অধীনে আল্লাহ তাআলা করে দিয়েছেন। ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি, অতএব কারোর অধীনে যদি তার কোনো ভাই থাকে, এখানে শ্রমিককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই বলে অভিহিত করেছেন, যদি থাকে ফাল ইউতআইমহু মিম্মা ইয়াকুল, তাহলে সে নিজে যা খায় তাকে যেন তা খাওয়ায়। ওয়াল ইউলবিসহু মিম্মা ইয়ালবাস, সে নিজে যা পরে তাকে যেন সেরকম পোশাক পরায়। ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, এবং তাদের উপর এমন কাজের বোঝা চাপিয়ে দিও না যেই বোঝা বহন করার ক্ষমতা নেই তার এবং সে নুয়ে পড়ে তাতে। ফাইন কাল্লাফতুমুহুম ফাআইনুহুম, আর যদি এরকম কোনো বোঝা চাপিয়ে দাও তাহলে তাকে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো। এই যে একটি বিষয়, আপনি দেখবেন এই হাদিস যে কথাগুলো বলা হয়েছে, তুমি যা খাও তাকে তা খাওয়াও, নবী আলাইহিস সালাম কাজের লোকদেরকে সাথে নিয়ে খাওয়াতে বলতেন। আজ আমরা সভ্যতার দাবি করি, লম্বা লম্বা কথা বলি আমরা যারা, তারা কি নিজের ড্রাইভারকে, বাসার যারা কাজের লোক আছেন বা অধীনস্থ আছেন সে সমস্ত লোকদেরকে ডেকে নিজেদের সাথে বসে বা মানে বসিয়ে খানা খাওয়াই? আমরা যা খাওয়াই সেই মানের খাবার কি তাদেরকে দেই? এবং আমরা নিজেদেরকে যত আধুনিক মনে করি, অগ্রসর মনে করি, আপনি হাদিসের দিকে তাকালে দেখবেন ইসলাম তার চাইতে আরো কত অগ্রসর, কত আধুনিক, কত বেশি মানবতাবাদী, কত বেশি মানুষের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার দীক্ষা আমাদেরকে দিয়েছে। অতএব ইসলামের এই নির্দেশনা মানলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আজ যে স্লোগান দেওয়া হচ্ছে তার চেয়ে তার অর্থবহ, শ্রমিকের অধিকার আরো জোরালোভাবে প্রতিষ্ঠা হয়েছে এই হাদিসের মধ্যে। অতএব এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে কি আমাদের ময়দানে তাদের সম্পর্কে আমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের অধীনস্থ যারা আছেন তাদের সম্পর্কে কিয়ামতের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে। বিধায়।